দর্শক, জাগো নিউজ ফেসবুক লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইসমাইল সিরাজি। দর্শক, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজধানীর নিউ মার্কেট এলাকার একটি ভবন, যে ভবনটি কিন্তু বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া যে এই ভবনটি হেলে পড়েছে, তবে এই ভবনটি কিন্তু হেলে পড়েনি। এই ভবনটির নকশা এমনটি জানিয়েছে এই ভবনে যারা ব্যবসায়ী রয়েছেন, তারা বলছেন যে এই ভবনের নকশাটি একটু হেলানো, যে কারণে মনে হচ্ছে যে ভবনটি হেলে পড়েছে। তবে এই ঘটনাটি কিন্তু ব্যবসায়ীরা বলছেন যে ভবনটি কিন্তু বহু বছর ধরে এমনভাবেই রয়েছেন। আমরা এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি যে আমরা দেখানোর চেষ্টা করছি যে রাফিন প্লাজা নামে যে ভবনটি রয়েছে সেই ভবনটি কিন্তু হেলে পড়েনি। এই ভবনের যে নকশা, সেই নকশাটাই এমন বলে দাবি করছেন ব্যবসায়ীরা। দর্শক, যেটি আপনাদের জানিয়ে রাখি, আজ সকাল 10টা 38 মিনিটে কিন্তু ঢাকা সহ রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটে। সেই ভূমিকম্পের পরবর্তীতে কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে ভবন হেলে পড়ার ঘটনা কিন্তু সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে। তবে আমরা এই নিউ মার্কেট এলাকায় এসে জানতে পেরেছি যে এই ভবনটি কিন্তু হেলে পড়েনি, এই ভবনটি সঠিকভাবেই রয়েছে। ভূমিকম্পের পরবর্তীতে সময় কিন্তু এই ভবনে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। তা ব্যবসায়ীরা বলছেন যে ভবনের নকশা এমনভাবে এর আগে প্রস্তুত করা হয়েছে, তবে কে বা কারা এই ভবন সম্পর্কে গুজব ছড়িয়েছেন তারা সেটি পুলিশের নিকট অভিযোগ দাখিল করছেন যে কে বা কারা এই ভবনের আতঙ্কিত ভবন ব্যবসায়ীদের আতঙ্কিত করার জন্য তারা এই ভবনের নামে সোশ্যাল মিডিয়া তারা গুজব ছড়িয়েছে, সেই বিষয়টি তারা কিন্তু বলছেন। ব্যবসায়ীরা বলছেন এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখানে আমরা দেখছি যে যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটটি কিন্তু এখনো সচল রয়েছে এবং ক্রেতা বিক্রেতা কিন্তু আনাগোনা এই স্থানটিতে দেখা যাচ্ছে।
দর্শক, আমরা যে ভবনটি দেখানোর চেষ্টা করছি, যে সে ভবনটির নাম রাফিন প্লাজা, যেটি নিউ মার্কেটের ঠিক বিপরীত সাইডে এই ভবনের অবস্থান। তবে ভবন কর্তৃপক্ষ বলছেন যে ভবনে ভূমিকম্পে কোনো ক্ষতি হয়নি। ভবনটির যে হেলে পড়ার যে সংবাদ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে, সেই সংবাদটি ভিত্তিহীন বলে তারা কিন্তু দাবি করছেন। তবে ব্যবসায়ীদের আতঙ্কিত না হওয়ার জন্য তারা বলছেন এবং বলছেন যে এই ভবনে কোনো প্রকার ক্ষতি হয়নি। এই ভবনের যেই নকশা রয়েছে সেই নকশাটি কিছুটা ব্যতিক্রম, তাই এই ভবনকে মনে হচ্ছে যে এই ভবনটি হেলে পড়েছে। দর্শক, এই ছিল রাজধানীর নিউ মার্কেট থেকে যে ভবন হেলে পড়ার খবর রয়েছে, সেই খবরের সর্বশেষ চিত্র। আমরা পরবর্তীতে আবার যুক্ত হব নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত জাগো নিউজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।